এই, এভাবে ঝুঁকে কাজ করছিস কেন? সোজা হয়ে কাজ করতে পারছিস না?
ওমা, না ঝুঁকে ছাড় দেবো কি করে?
তাহলে ঝাড় দিবি না, কিন্তু ঝুঁকবি না। আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে না, তাতে ঝুঁকি আছে।
রিমা, আমার ফাইলটা কোথায় গেল বলো তো? সাত সকালবেলা ঝগড়া করলে এই হয়। এই তো, এই তোর বৌদি কোথায় রে?
চানে গেছে, 1 ঘন্টা লাগবে।
কি ব্যাপার এত তেতে আছিস?
আপনি বলেন লতা ঝুঁকে কাজ করবি, ঝুঁকে কাজ করবি, ঝুঁকে ঝুঁকে বড় বড় হিরোইনরা নাকি কত বই হিট করিয়ে দেয়, আর এদিকে বৌদি বলে আমার বাড়িতে ঝুঁকে কাজ করা চলবে নি, ঝুঁকি আছে। কোন দিকে যাবে বলেন তো?
যেটাতে তোর লাভ হবে সেদিকে যাবি।
মুখে ওটা ধরে থাকলে মুখ দিয়ে অন্য কাজ করবে কি করে? হ্যাঁ,
ঠিকই তো, আগের কাজ আগে, পরের কাজ পরে।
কি হচ্ছে বৌদি? দাদা তো অনেকক্ষণ আগে বেরিয়ে গেছে।
না, কিছু হয়নি, তুই যা।
হুম,
Welcome to your favourite show, স্বামী নয় আসামি। আপনাদের প্রতি সপ্তাহেই দেখিয়ে চলেছি স্বামীদের কেলোর কীর্তি।
এই, এই নে তোর মাইনে, তোকে আর কাজ করতে হবে না।
আমি আর ঝুঁকবো না বৌদি।
তুই না ঝুঁকে অনেক কিছু করতে পারিস। আমি কাজের লোক রেখেছি রে, অকাজের লোক নয়। যা যা, বেরো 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 বেরো,
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। আমিও পাঁচ বাড়ি কাজ করি, হ্যাঁ, সবার বর আছে, কেউ বলতে পারবে নি এই লতা কারোর গায়ে লতি ওঠে।
যা বেরো।
হ্যাঁ, বরকে খালি সন্দেহ করো তো, দেখবে একদিন লাটাই তোমার হাতে, ঘুড়ি অন্যকে ওড়াবে, এই বলে দিয়ে গেলুম।
আরে।
হ্যাঁ।
স্বামীরা আসলে এরকমই, লস হবে জেনেও লস্যি খায়। আবার আসবো কাল এই সময় স্বামীদের আরো এক কেলোর কীর্তি নিয়ে। Till then.